আমি মহাপাপী অপরাধী, দয়াল আমি তোমার গোলাম।
আহা।
আমি আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? আমি মহাপাপী অপরাধী, আমি মহাপাপী অপরাধী, আমি তোমারে গোলাম। আমি আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? এ নিত্য মনে অশুদ্ধ জ্ঞানে করেছিলাম ভুল, সারা জনম দিতেই হবে রে সেই ভুলের মাসুল। এ নিত্য মনে অশুদ্ধ জ্ঞানে করেছিলাম ভুল, সারা জনম দিতেই হবে রে সেই ভুলের মাসুল। আমি হারাইয়া এই কুল সেই কুল মাঝ গাঙে ডুবিলাম। আমি হারাইয়া এই কুল সেই কুল মাঝ গাঙে ডুবিলাম। আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? এ পাপে ভরা দেহ আমার, দাঁড়াবো কহি যায়া, পাড়া লোকে ডাকে আমায় কলঙ্কিনী কইয়া। এ পাপে ভরা দেহ আমার, দাঁড়াবো কহি যায়া, পাড়া লোকে ডাকে আমায় কলঙ্কিনী কইয়া। আমি পোড়ামুখী ভেজায় আখি জগৎবাসী হলাম। আমি পোড়ামুখী ভেজায় আখি জগৎবাসী হলাম। আগে তো এমন ছিলাম না রে, আজ কেন এমন হলাম? আমি আগে তো এমন ছিলাম না রে, আজ কেমন হলাম? এ আমার কি হবে না ক্ষমা তোমারই দরবারে, রহমানের নামটি লইয়া মাওলা ডাকি বারে বারে। এ আমার কি হবে না ক্ষমা তোমারই দরবারে, রহমানের নামটি লইয়া মাওলা ডাকি বারে বারে।